বিক্রি করছেন টোটাল
টোটাল এখন বিক্রি করছি মাত্র ছয় সাতশো বেচছি।
ছয় সাতশো। কয়টা থেকে এখানে আপনি,
হ্যাঁ,
মানে কখন আসছেন এখানে?
এখানে আসছি প্রায় আপনি এক দেড় ঘন্টা হয়েছে।
এক দেড় ঘন্টা। আচ্ছা, আজকে কি দিবস?
হ্যাঁ,
আজকে কি দিবস?
আজকে ষোলো ডিসেম্বর।
ষোলো ডিসেম্বর তো বুঝলাম, দিবসটা কি?
দিবসটা ই মনে মনে ভিতরে আইতাছে না।
হ্যাঁ,
আচ্ছা, পিস কত টাকা? পিস পিস কত টাকা?
দশ টাকা
অন্য দিনে কিরকম বিক্রি হয়ে থাকে? এতক্ষণে কত টাকা বিক্রি করতেন
একেবারে বেশি, ছয় সাতশো বেশি।
অন্য দিনে?
অন্যদিনে আমি প্রায় তিন হাজার টাকা দোকানদারি করি।
আর আজকে
আজকে হয় নাই, হইব।
আজকে তো বেশি বিক্রি হওয়ার কথা না, কিরকম মনে হচ্ছে আজকে?
হ্যাঁ, এখন তো প্রায় বেশি পাঁচ ছয় সাতশো বেশি,
এতক্ষণে কত টাকা কত টাকা বিক্রি করা হয়েছে? কত টাকা বিক্রি করছেন?
ছয় সাতশো টাকা বেশি, ছয় সাতশো মানে সাতশো টাকা বেশি, সাতশো টাকা
এখানে কত আছে টোটাল?
পুরা মানে নারকেল কিনা আছে আমার তিন হাজার টাকা।
এখানে আছে কত এখন বিক্রি?
এখানে কত হইব? দুই হাজারের মতন হইব।
অন্য দিনের চেয়ে আজকে কত টাকা লাভ হওয়ার আপনার মানে ধারণা পাচ্ছেন?
প্রতিদিন আমার লাভ হয় আল্লাহ আল্লাহর মধ্যে আটশো টাকা থাকে।
আচ্ছা, এইখানে তো একটা সুন্দর প্রোগ্রাম হচ্ছে, কনসার্ট। আপনার কি মনে করেন ইচ্ছা করে না যে এই ব্যবসা না করে একটু কনসার্টটা দেখি?
আমার ইচ্ছা করে এখন যখন কি পেটে পেটে জ্বালা আর ই করি বুঝছেন, পেটে জ্বালা দেখতে দেখতাছি, বিক্রিও করতেছি।
বলেন। মনে করেন আপনি ব্যবসা বাদ দিয়ে কনসার্ট দেখলেন, তাহলে আপনার ক্ষতি কি কি সমস্যার সম্মুখীন হবেন এটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে সমস্যা মানে যে ঘরে টাকা দিতে পারবো না দেখলে
বলেন যদি আমি ব্যবসা বাদ দিয়ে কনসার্ট দেখতে যাই তাহলে আমার বাসায় বিভিন্ন সমস্যা দেখা দিবে, এটা বলেন।
হ্যাঁ, সমস্যা মানে হইবে কনসার্ট দেখতে যাবো, বারো সমস্যা হইব।
ইচ্ছা যে করে এটাও বলেন যে আমার তো ইচ্ছা করে, বলেন,
মানে এমনি আমি আর আল্লাহর মধ্যে প্রতিদিন বেচালাই
আপনার তো ইচ্ছা করে কনসার্ট দেখতে নাকি? এটা বলেন।
চেষ্টা করে দেখতে, বুঝছেন,
কিন্তু উপায় নাই, বলেন।
সময় মানে পাই না, এলে দেখতে পারতাছি না।
ঠিক আছে, thank.